বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং যারা প্রবাসে আছে তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে রাজনীতিতে অনেক আলোচনায় এসেছে আবার সেই জাতীয় পার্টি, সেই সেনাপ্রধান থেকে শাসক হওয়া ওটা হোসাইন মোহাম্মদ এরশাদ এর হাতে গড়া দল বাংলাদেশ জাতীয় পার্টি। জাতীয় পার্টি ইতিপূর্বে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, অনেক ভাগে বিভক্ত হয়ে গিয়েছে এবং আলাদা আলাদা দলও গঠন হয়েছে। সেই জাতীয় পার্টির নিয়ে আবার রাজনৈতিক মাঠ খুব আলোচনায় রয়েছে। এই আলোচনার মূল কারণ হলো বাংলাদেশের জাতীয় পার্টির সম্মানিত চেয়ারম্যান জিএম কাদের একটি অনুষ্ঠানে বলেছে যে বাংলাদেশের সাধারণ জনগণ এবং জনগণের 50% সমর্থন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি রাখে। সেক্ষেত্রে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির 50% সমর্থন থেকেও জাতীয় ঐক্যেই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ বাদ দিয়েই ঐক্য গঠন করে যমুনাতে। সেই ঐক্য নিজেদের স্বার্থের ঐক্য, এই ঐক্য মানুষের এক ভাগ মানুষের বাদ দিয়ে ঐক্য, সেই সমালোচনায় মন্তব্য করেছেন বাংলাদেশের ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তার বক্তব্যে সে বলেছেন জাতীয় পার্টির কোনো স্থান বাংলাদেশে নেই, আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে নেই এবং এই ঐক্যই এবং জাতীয় পার্টিকে আওয়ামী লীগকে কোনো অংশই ডাক দেওয়া হবে না, কারণ শেখ হাসিনার আমলে প্রতিটা ভোটে জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণ করার কারণে তাদেরকে বয়কট করছে তারা। কিন্তু আমি এবং আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, বিগত নির্বাচনে উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও জাতীয় ইলেকশনে শুধু কি জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে আওয়ামী লীগের সাথে, নাকি বিএনপির মতন বৃহত্তম দল, জাতীয় পার্টির মতন একটি দল তারা ইলেকশনে অংশগ্রহণ করেছে? তাদের যদি ক্ষমতা থাকতো, দক্ষতা থাকতো, রাজনৈতিক পক্ষা থাকতো, তাহলে তারা সেই ইলেকশনে পাশ করেছে এবং কিছু জায়গায় ফেল করেছে এবং জাতীয় ইলেকশনে অধিকাংশ জায়গায় ফেল করেছে, কিন্তু উপজেলা, পৌরসভা, ইউনিয়ন পর্যায়ে ভালো প্রতিযোগিতা করে তারা তাদের মাঠ দখল রেখেছিল। কখন আসবে, কখন যাবে, কখন বঞ্চন ইলেকশন বয়কট করবে, সেইটাই তাদের রাজনীতিক ব্যক্তিত্ব, নিজস্ব রাজনীতির। সেক্ষেত্রে জাতীয় পার্টি রাজনীতি করেছে, দেশে ইলেকশন হয়েছে, তারা ভোটে গিয়েছে। অন্য অন্য দলও এসে বিভিন্ন 18 সালে জাতীয় ইলেকশনেও জাতীয় পার্টি, বিএনপি, জামাত ইসলাম দল তিনটেই এসে। সেক্ষেত্রে একা জাতীয় পার্টিকে কেন এইভাবে লাঞ্ছিত বঞ্চিত করা হচ্ছে, সেটা জিএম কাদেরের প্রশ্ন এবং সাধারণ জনগণের কাছে প্রশ্ন। আওয়ামী লীগের আমলে সবাই ওই নদীর নোনতা পানি পান করেছে, কেউ নোনতা পানি পান করে বলেছে লবণ দেওয়া পানি বাদ পানি, কেউ বলেছে নোনতা পানি। এই হলো ব্যাপার। কেউ নোনতা পানি বলেছে, কেউ বলেছে লবণ দিয়ে রাখিল এর মধ্যে, এখন আমি তুলে খালাম, এরম ব্যাপার। সেক্ষেত্রে সবারই এই দেশে রাজনীতি করার অধিকার আছে। স্বৈরা শাসক হিসাবে শেখ হাসিনাকে বলা হয়। বাংলাদেশে এখন যা চলছে সেটা কি শাসক হিসাবে চলছে, সেটা আপনারা উত্তর দিয়েন, আপনারা আপনাদের মতামত জানিয়েন। কারণ আপনারা খুব আনন্দময়ভাবে এবং দেশ স্বাধীন করে দেশে সরকার গঠন করেছে, সেই দেশ আজ কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, উন্নয়নের কাঠামো কোন দিকে যাচ্ছে, সেটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু আপনারা এটাও মাথায় রাখবেন, বাংলাদেশের প্রতিহিংসা রাজনীতি কখন কে কার কি করবে তার ঠিক নেই। এই বাংলাদেশের রাজনীতিকে ঘৃণা করা উচিত। আমি ব্যক্তিগতভাবে ঘৃণা করি, কিন্তু আসলে ছোটবেলার থেকে এর সাথে জড়িত আছি, তাই বাদ দিতে পারি না। কিন্তু এই রাজনীতি নোংরামো রাজনীতি, কিরা ভালো কিরা খারাপ এটা তখন বিবেচনা হয় না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।